বুকে অরাজকতা চলছে। গোটা রাজ্যে যে মানুষ যারা খুন করছে তারা বাইরে থাকছে, যারা রেপ করছে তাদের কোনো শাস্তি হচ্ছে না, আর যারা রাস্তায় নেমে লড়াই করছে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। গোটা রাজ্যের মাটিতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি গোটা রাজ্যের মাটিতে দাঁড়িয়ে তারা দুর্নীতি, খুন, সন্ত্রাস, বিভাজন এবং দুর্নীতির যে প্রাচীর তৈরি করেছে, সেই প্রাচীর ডিওয়াইএফআই ভেঙে দেবে গোটা পশ্চিমবাংলার মাটিতে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজকে আরেকটি বিষয় উত্থাপন করতে হচ্ছে আমাদেরকে। পশ্চিমবঙ্গে দীর্ঘ 2011 সালে, মানে দীর্ঘ 34 বছর বাম শাসনের অবসান ঘটিয়ে রাজ্যে পালাবদল হয়, ক্ষমতায় আসে। সেই সময় তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সহ আরও একাধিক জোট, কিছু অতি বামপন্থী সংগঠনও জোট করে তারা তখন পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে। বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ্যমন্ত্রিত্বের পতন ঘটে এবং মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন। কিন্তু দেখুন, আজকে এই তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকে তারা এর আগে দুর্নীতি, স্বজন পোষণ থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়ে দীর্ঘ আন্দোলন করে সিঙ্গুর নন্দীগ্রাম কাণ্ডের পরে তারা ক্ষমতায় আসলো। কিন্তু দেখুন, 2011 মানে 12 সাল থেকেই প্রথম থেকেই চিটফান্ড কেলেঙ্কারি আসলো। চিটফান্ড, সারদা থেকে আরম্ভ করে একাধিক চিটফান্ড, র্যামেল থেকে আরম্ভ অনেক কিছু, সেই চিটফান্ডের বিষয়গুলো আসতে থাকলো। সেই সমস্ত আজও তা বিচারাধীন অবস্থায় চলছে। এরপরে একাধিক শিক্ষা থেকে আরম্ভ করে স্বাস্থ্য থেকে আরম্ভ করে নিয়োগ দুর্নীতি থেকে আরম্ভ করে কালি, কয়লা, বালি সমস্ত নিয়ে আছে। এই দুর্নীতিগুলো যেন তৃণমূল কংগ্রেসের এগেনস্টে কন্টিনিউ, সরকারের এগেনস্টে কন্টিনিউ হতেই চলেছে বিভিন্ন দুর্নীতির অভিযোগ। দুর্নীতির অভিযোগ করছেন, বহু ক্ষেত্রে তদন্ত চলছে, বিচার চলছে। কিন্তু একটা লক্ষ্য করুন, গতকাল সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, যারা কিনা এই মুহূর্তে রাজ্যে মন্ত্রী, আইনসভায় কোনো তাদের প্রতিনিধি নেই, একটা ভয়ঙ্কর দুর্নীতির তথ্য সামনে আনলেন। তৃণমূল কংগ্রেস তার থার্ড টার্ম, মানে প্রায় 15 বছর রাজত্ব করছে, 2011 থেকে 2025, সরি, মানে 11 বছরের উপর রাজত্ব করছে। এর মধ্যে একাধিক এসছে। একটাই শিল্প যেটা নিয়ে মুখ্যমন্ত্রী গর্বের সাথে বলেছিলেন, কয়লা শিল্প, দেউচা পাচামি। সেই দেউচা পাচামির ক্ষেত্রে যে অদ্ভুত ব্যাপার, কালকে কিছু দুর্নীতির তথ্য সামনে আনলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এইবার আমরা আজকে মোহাম্মদ সেলিম দেউচা পাচামি নিয়ে যে অভিযোগ আনলেন, দুর্নীতির অভিযোগ সিস্টেমের ক্ষেত্রে, সব ক্ষেত্রে, এবং কেন্দ্রীয় সরকারও তাতে যোগসাজশ থাকতে পারে তার অভিযোগ করছেন, সেইটা আমরা আজকে পুরোটা দেখব, আপনাদেরকে দেখাবো। পরবর্তী পর্বে এই বিষয়ের উপর আমরা ওখানকার স্থানীয় অবস্থান থেকে সমস্ত তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। মোহাম্মদ সেলিমের প্রেস কনফারেন্সে দেউচা পাচামি নিয়ে যা বললেন আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন।
ছাত্র ছিলাম, দখল করা ইউনিয়ন রুম, তাকে মুক্ত করতে হবে, ছাত্রদের কাছে ফেরত দিতে হবে, ছাত্র প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠানকে। আমি আজকে আপনাদের জন্য ডেকেছি বিশেষ উদ্দেশ্য। আপনারা জানেন দেউচা পাচামি নিয়ে অনেক আগে থেকে আমরা বলছি, গোটা দেউচা পাচামি একটা বড় স্ক্যাম, কেলেঙ্কারি। শুরু থেকে এখন পর্যন্ত শ্রাউডেড উইথ মিস্ট্রি, রহস্য ঘেরা, কোনো ট্রান্সপারেন্সি নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, কোনো সততা নেই, কোনো দায়বদ্ধতা নেই। আমার আপনাদের 12টা স্লাইড আছে, সেই স্লাইডগুলো দিয়ে আপনাদের দেখাবো। আমরা চাইছি এই বড় স্ক্যাম, কেলেঙ্কারি, তার ব্যাপারে একটা হ্যান্ড আউট আছে, সাদা আপনার দিয়ে দেবো কাগজটা আপনাদের কাছে, যে হয়ে গেছে, ভালো কথা। দেখবেন প্রথম স্লাইডে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন বিজিবিএসে একেবারে রোমহর্ষকভাবে 1 লক্ষ লোকের কাজ হবে, 100 বছরের বিদ্যুৎ উৎপাদনে কয়লা পাওয়া যাবে এবং কয়লা পাচামি, এই দেউচা পাচামিতে কয়লা খনির কাজ শুরু করলাম, যেটা সর্বৈব মিথ্যা। প্রথম কথা হচ্ছে এই দেউচা পাচামি, দেওয়ানগঞ্জ, হরিণসিংহা, ডিপিডিএইচ এই কোল ব্লকের অ্যালটমেন্ট পেয়েছে West Bengal Power Development Corporation Limited, WBSEDCL, 2019 সালে 27শে ডিসেম্বর, 17ই ডিসেম্বর। এবং তখন বলা হয়েছিল এই অ্যালটমেন্ট এগ্রিমেন্টে যে সেপ্টেম্বর 16, 2019-এ যে অ্যালটমেন্টটা দেওয়া হলো, এগ্রিমেন্ট হলো অ্যালটমেন্টের, তাতে বলা হলো যে WBPDCL তাকে একটা জিওলজিক্যাল রিপোর্ট তৈরি করতে হবে এবং মাইনিং প্ল্যান জমা দিতে হবে 21 মাসের মধ্যে।
এখন 66 মাস পার, আজ পর্যন্ত সেটা করা হয়নি, আজ পর্যন্ত করা হয়নি শর্ত, আর মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন। দ্বিতীয় স্লাইড। এই সময় একটা জনস্বার্থ সম্বলিত মামলায় হাইকোর্টের WBPDCL যে এফিডেভিট দিয়েছে তার থেকে তথ্য বার করা যায় যে মুখ্যমন্ত্রীর দাবি ঘোষণা আর এই PDCL যা বলছে এফিডেভিট করে আন্ডার ওথ যে কতটা এর মধ্যে ঘাপলা আছে। আচ্ছা, বলা হচ্ছে এত বিশাল, এশিয়ার 2 নম্বর, পৃথিবীর 2 নম্বর, এশিয়ার 1 নম্বর। এখন যেটা করা হয়েছে এটার জন্য তো সব ক্লিয়ারেন্স নিতে হয়, এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিতে হয়, তারপরে হচ্ছে জনশুনানি করতে হয়, এবং এটা স্কেল অফ অপারেশনের উপরে কত বড় তার উপরে দাঁড়িয়ে ওটা সেন্ট্রাল এজেন্সি করবে না তাদের যে রিজিওনাল বা স্টেট আছে তারা করবে, এই যে এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, তার জন্য ছাড়পত্র। এদিকে আসলে হচ্ছে 174 হেক্টর পরিবেশ ছাড়পত্রে জালিয়াতি করেছে, কিন্তু ওটাকে ছোট করে দেখানোর জন্য মমতা ঘোষণা করছেন বড়, এখন হচ্ছে 4 হেক্টরে। কারণ ওই তাহলে যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা হবে তাহলে অত রিগারাসলি হবে না। 12 একরের, যেটা আগের স্লাইডে আপনারা দেখলেন, তারপরে বলা হচ্ছে যে 12 একর দিয়ে শুরু হবে, তারপরে ওটা 43-44 একর হবে, তারপরে সেটা 431 একর হবে। তার মানে এত বিশাল প্রজেক্ট, কিন্তু এখন 12 একরে জন্য অনুমতি নেওয়া হয়েছে। কেন নেওয়া হলো? তার কারণ আইন অনুযায়ী পরিবেশ মন্ত্রকের যে 50 একরের বেশি যদি হয় তাহলে তার জন্য জনশুনানি মাস্ট, তার জন্য এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টটা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করতে হবে, সেন্ট্রাল অ্যাসেসমেন্টকে দিয়ে, সেটাকে তিনি বাইপাস করলেন। এইবার এই যে মাইন ডেভেলপমেন্ট অ্যান্ড অপারেশন, তার জন্য তো একটা টেন্ডার করতে হবে, সেই টেন্ডারেও গোলমাল। আমার কাছে টেন্ডার ডকুমেন্ট আছে, এখন তো পাবলিক ডকুমেন্ট, সেখানে দেখা যাবে যাকে টেন্ডার দেওয়া হলো তার কিন্তু দর যে নির্বাচিত হলো সেখানে তার দরটা দেওয়া নেই। দেওয়ার পরে যেহেতু বলা হলো হায়েস্ট দেওয়া হয়েছে, তাহলে যে হায়েস্ট ছিল 71%, যাকে দেওয়া হলো তাকে 71.5 করে দেওয়া হলো। তারপরে বলা হলো H1কে দিচ্ছি, জালিয়াতি, মাত্র 0.5কে বাড়িয়ে দেখিয়ে দেওয়া হলো। যাকে দেওয়া হলো Transmarine Concrete Logistics Private Limited, নাম শুনলেই বুঝতে পারছেন লজিস্টিক্সের কাজ। তার এই ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা নেই। তাহলে কেন দেওয়া হলো? আসলে কয়লা খনিটা গল্প, তো খনি তো লিজের এগ্রিমেন্টই করা হয়নি, তাকে তো এখনো ওই লার্জার যে প্ল্যান জমা দেওয়া হয়নি যা দরকার ছিল মাইন ব্লক পাওয়ার পরে। কিন্তু মমতা ব্যানার্জি নিজেও বলেছেন আসলে হচ্ছে পাথর, পাথর খাদান, ব্যাসাল্ট, হিউজ স্টক। তাহলে এই কোম্পানিকে দেওয়া হলো এই পাথর সরানোর কাজে, খাদানের কাজে। ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো, রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেটের সিদ্ধান্ত হলো যে এই পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন তারা হচ্ছে এই ব্যাসাল্ট সরাবে এবং তাতে কত লাভ হবে এই সব বলা হলো, প্রায় 5,000 কোটি টাকা লাভ হবে, 400 টাকা প্রতি টন হিসেবে বিক্রি হবে। কোথায় বিক্রি হবে? বাংলাদেশে, ঝাড়খণ্ডে, উত্তর ভারতে, পশ্চিমবঙ্গে তার বাজার দেখিয়ে এই পাথর বিক্রি হবে। সুতরাং এই 5,000 কোটি টাকার লাভ করার জন্য এই কোম্পানিকে দেওয়া হলো 28%, তাহলে তার থাকবে এবং সেটা হচ্ছে প্রায় 1,500 কোটি টাকা সে কোম্পানি লাভ করবে। কোন কোম্পানি? যে কোম্পানি যার এটার অতীতে কোনো অভিজ্ঞতা নেই এবং যার হচ্ছে মাত্র হচ্ছে সেই কোম্পানি, আমি আসছি তারপরে। পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন পেয়েছে কয়লা জন্য খনি, কয়লা খনি থেকে পাওয়ার জেনারেট করবে। তাহলে পাথর তোলার কাজ পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনে কি আছে? তাহলে এখনো পর্যন্ত WBPDCL এর কাজ হচ্ছে বাসাল্ট পাওয়ার কেনে বিক্রি করা, তার জন্য এই টেন্ডারটা দেওয়া হলো। সেখানে আমি বললাম ঘাপলা আছে, জালিয়াতি আছে। এই এমডিও যাকে দেওয়া হলো কেন দেখবেন, আমি একটু পড়ে দিচ্ছি ওদের থেকেই, যে নোটিশ দেওয়া হয়েছিল এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের জন্য, কোল মাইনিংয়ের জন্য পিডিসিএল এর তরফ থেকে ওই দেউচা পাচামি জায়গায়, সেখানে mine develop cum operator December 24-এ deadline করে ইউআই চাওয়া হয়েছিল ফেব্রুয়ারি 25 পর্যন্ত।
একটাও এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট জমা হয়নি। তার মানে কেউ ইন্টারেস্টই নয়। রিয়েল কয়লা খনির জন্য, কয়লার জন্য কয়েকবার রিপিট করা হয়েছে, কিন্তু not a single expression of interest was submitted despite two extension of submission deadlines till April 25। ফেব্রুয়ারিতে শেষ ছিল, মমতা ঘোষণা করে দিয়েছেন কয়লা খনি হচ্ছে, কয়লা হচ্ছে, কিন্তু এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট এপ্রিল পর্যন্ত কেউ জমাই দেয়নি। তাহলে চিফ মিনিস্টারের ঘোষণাটা হচ্ছে একটা ফ্রড, যে তেল দেউচা পাচামিতে কয়লা উত্তোলন শুরু হলো। পরের স্লাইডে ওই যেখানে টেন্ডারের কাগজে লেখা আছে যে টেন্ডার পাবে এই ব্যাসাল্ট অপারেশনের জন্য, তাহলে মালিকানা তার পাল্টাবে না। সেটা সবসময় হয় না, নিয়ম থাকে, কারণ আজকাল সব ফ্রড হয়, শেডি কোম্পানি, শেডি ডিলস হয় এবং কিছু অন্য কোম্পানির নামে নিয়ে তারপরে আবার মালিকানা চেঞ্জ হয়ে যায়। সুতরাং WBPDCL এর যে টেন্ডার ডকুমেন্ট, তার শর্ত লঙ্ঘন করা হলো, যেখানে বলা আছে যে প্রজেক্ট চলাকালীন, প্রজেক্ট অ্যাওয়ার্ড হওয়ার পরে কেউই এটা মালিকানা পাল্টাতে পারবে না, শর্ত আছে। কিন্তু দেখা গেল যে এই Transmarine Confreight Logistics Private Limited সেটা হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যাল লিমিটেড কিনে নিল। স্বাভাবিক, এটা তো কোনো অভিজ্ঞতা নেই, ওকে শুধু টেন্ডার দেওয়া হয়েছে। এবং তাহলে হিমাদ্রি এসে গেল এবং সে কিনে কত কোটি টাকায়? 4 point some crores. তাহলে 1500 কোটি টাকা লাভ হবে, 1 লক্ষ লোকের কাজ হবে, এসব ঘোষণা করা হলো। কিন্তু এমন একটা কোম্পানিকে দেওয়া হলো যে কোম্পানির কোনো অপারেশন নেই, যার রাজস্ব দেখা যায় কিন্তু কোনো বিজনেস নেই এই সময়। গত যদি আপনি ওদের ওয়েবসাইটে যান তাহলে সে কোম্পানির কোনো বিজনেস নেই, মানে লজিস্টিক্সের কাজ আছে, এই পাথর অপারেশন সরানো বা মিনারেলস মাইন্সের কাজ, সেগুলোর কোনো অভিজ্ঞতা নেই। আরেকটা তার মধ্যে স্টাডি নিকেতন, আরেকটা শেডি কোম্পানি, শেডি কোম্পানি যে বললাম তার কোনো অপারেশন নেই, তাকে হিমাদ্রি, এটা হচ্ছে ওই যে কোম্পানি টেন্ডার পেয়েছে তারই একটা সাবসিডিয়ারি বলতে পারেন, শ্যাডো কোম্পানি বলতে পারেন, তাকে তোমার গিয়ে 150 কোটি টাকার লোন দিল, আর এই কোম্পানিটা 4 কোটি টাকা কিনে নিল। ছেলের চেয়ে ছেলের গু ভারী হলো। এটা একটা বড় ফিনান্সিয়াল ফ্রড। এই ধরনের অ্যাকুইজিশন, মার্জার আমরা অতীতেও দেখেছি, এই শেল কোম্পানিগুলো এইভাবে করে। একটু আপনার মনে পড়ছে যখন লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির কথা উঠেছিল শেল কোম্পানি হিসেবে, তখন তারও কোনো অপারেশন নেই, প্রোডাকশন নেই, ম্যানুফ্যাকচারিং নেই, কিন্তু কোটি কোটি টাকার মুনাফা দেখা যাচ্ছিল, কোম্পানি কিনছে, কোম্পানি বেচছে। Next slide please.
তাহলে যেটা আমি বললাম, আবার আপনাদের রিপিট করছি, 2019-এ কয়লা ব্লক বরাদ্দ হয়েছিল, 21 পর্যন্ত কোনো প্ল্যান জমা দেওয়া হয়নি, দেওয়ার কথা ছিল 21 পর্যন্ত, 25 পর্যন্ত কোনো প্ল্যান জমা দেওয়া হয়নি। আর এদিকে পাথর তোলার জন্য যেটা দেওয়া হয়েছে সেখানে 5,600 কোটি টাকা ক্যাবিনেট নোটে বলা হচ্ছে তাদের হিসেব অনুযায়ী যে 141.12 MMT যে পাথর উত্তোলন হবে, পার টন 400 টাকা করে হলে তাহলে 5,600 কোটি টাকা লাভ হবে। এবং সেখান থেকে ওই যে 71.5%, সুতরাং এই কোম্পানির 28%-এর মতো যদি শেয়ার হয় তাহলে 1,500 কোটি টাকার ব্যবসা হবে। এবং সেই কোম্পানিকে কিন্তু এই লেনদেনটার ক্ষেত্রে কী হলো যে স্টাডি নিকেতনকে 150 কোটি টাকা, যার নিজস্ব কোনো রাজস্ব নেই, তাকে 150 কোটি টাকা দেওয়া হয়েছে সুদ হিসেবে। আর যে কোম্পানি পেল সেই কোম্পানিটা হিমাদ্রি কোম্পানির কাছে বিক্রি হয়ে গেল, যেটা এই টেন্ডার পেপারে একদম বোল্ড করে লেখা আছে যে কোনো হস্তান্তর করা যাবে না প্রজেক্ট চলাকালীন। তাহলে পরিবেশ সংক্রান্ত আইনকে ডজ করেছে, যেটা এনভায়রনমেন্ট ইম্প্যাক্টের জন্য A1 category হওয়া উচিত, সেটাকে B2 করে ওই সাইজ নামিয়ে দিয়ে ছোট করে 12 একরের মধ্যে করে দেখিয়েছে। তারপরে টেন্ডারের যে নিজেরা যে নীতি তৈরি করেছিল সেটাকে ভেঙেছে, এবং এটা কোম্পানি অ্যাক্ট অনুযায়ী ফ্রড, যে কোনো সময় কোম্পানি অ্যাক্ট অনুযায়ী এই ফ্রডটাকে ধরতে পারে যে এটা এভাবে হয় না। আর খনি বরাদ্দ চুক্তিটাকে লঙ্ঘন করেছে। এটা হচ্ছে যদি খুব ছোট করে বলি তাহলে অবহেলা, আর বড় করে যদি বলি তাহলে বড় স্ক্যাম। সেই স্ক্যামের আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত। এই জন্য বলছি, দেখবেন এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স থেকে ওই লিজ এটা না দেওয়া, মাইনিং অপারেশনের ব্যাপারে ডিটেলসটা না জমা দেওয়া, কোনো ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্টের এটা কাজ, তার মাইনিং ডিপার্টমেন্টের কাজ, তার এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের কাজ। আর এইখানে আমরা যখন বলি অনেকে রাগ হয়, কিন্তু বিজেপি শাসিত কেন্দ্র সরকার তারা কিন্তু কোনো ক্ষেত্রে এখানে এটা কোনো ভূমিকা পালন করছে না। খুলি ছুট, পুরা ঝুট, আর জিতনা সকো উতনা লুট।
বিজেপির ছত্রছায়া হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। এর এই আইন অনুযায়ী প্রত্যেকটা পদক্ষেপে তাকে সেন্ট্রাল গভর্নমেন্টের যে নিয়ম আছে, রুলস আছে, নর্মস আছে, গাইডলাইন্স আছে, শর্ত আছে, সেগুলো পূরণ করতে হয়। কোনো পূরণ না করে হচ্ছে, তাহলে এটা পরিবেশে একটা বিশাল ক্ষত হচ্ছে। আদিবাসী মানুষ ওখানকার, তাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, ধাপ্পা দেওয়া হয়েছে, রাজ্যের মানুষকে ধোকা দেওয়া হয়েছে, মিথ্যা ক্লেম করা হয়েছে। আর তারপরে এই যে ক্রোনি ক্যাপিটাল যা বলি, ভাইভাতিজাবাদ যা বলি, স্বজনকে বলি, কারণ দেখা যাবে এই যে হিমাদ্রি কোম্পানি, সেখানে এই সময় একটা অনুরাগ আছে। এই সময় এই বাড়তি অনুরাগ কেন? সমঝদারোं के लिए ইশারাই কাফি হ্যায়। তাহলে এটা বুঝতে পারবেন যে এই যে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে হলো, তো পর্দে के पीछे कौन है और क्या है। Second last and last দুটো দিকে বল। এই আমি আগে বলে দিয়েছি, এখনো কোনো ব্যবস্থা নেয়নি, কোনো তদন্ত হয়নি। এমনকি এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স যায় রিজিওনাল বেঞ্চ থেকে নিয়েছে, সেখানেও ধাপ্পা দিয়ে নিয়েছে, জালিয়াতি করে নিয়েছে, সরকারি অফিসার থেকে ব্যবহার করেছে। তাহলে যে অফিসিয়াল এটার সঙ্গে যুক্ত, দু নম্বরই করেছেন, যে দপ্তর করেছে, যে সরকার করেছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আর সে ব্যবস্থা নিতে পারে একমাত্র একটা যদি পূর্ণাঙ্গভাবে বিচার বিভাগীয় তদন্ত হয়, এবং ততদিন এই কাজটাকে বন্ধ রাখতে হবে এবং জনগণের কাছে ট্রান্সপারেন্সি প্রকাশ করতে হবে যে আসলে কি। Your question, যদি কিছু বুঝতে অসুবিধা হয়। আমার কাছে পুরো টেন্ডার পেপার আছে, ওই দুটো কোম্পানির জালিয়াতি ব্যাপার আছে, কিভাবে নিয়ম না মেনে হস্তান্তর হয়েছে, কিন্তু এগুলো আপনারা পেতে পারেন।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি।